প্রিয় স্টুডেন্ট, বাংলার স্কুলে তোমাদের সকলকে জানাই welcome. আমি তোমাদের সঙ্গে আকাশ স্যার। এর আগের ক্লাসে আমরা ক্লাস টুয়েলভের এর আগের ক্লাসে ক্লাস টুয়েলভের বিষয় দর্শন অধ্যায় বচন নিয়ে আলোচনা করেছি। ওই ওখানে দেখিয়েছি বাক্য কি, বচন কি, বাক্যের কয় ভাগ, বচনের কি ভাগ কয় ভাগ এবং বাক্যকে বচনে পরিণত করার বিভিন্ন নিয়ম। আজকে পার্ট টুয়ে আমরা দেখব যে বাক্যকে কিভাবে বচনে পরিণত করব তার নিয়মাবলী নিয়ে। তাই প্রথম দেখো, বাক্যকে বচনে পরিণত করার নিয়ম ওয়ান, যেটা যেটার মধ্যে এ বচন পড়ে। তো আমরা এ বচনের নিয়ম বা সূত্রগুলি একবারে চোখ কান বুজে মুখস্থ করব। সরি, চোখ না, চোখ চোখ বুজে মুখস্থ করলে তো দেখতে পাবে না, মুখ বন্ধ করে তা পড়া যাবে। তো আমরা দেখো এ বচনের প্রকাশ করতে গেলে এবং মুখস্থ রাখবো কি, যদি কোনো বাক্যে সব, সকল, সর্বত্র, সবাই, প্রত্যেক, প্রতিটি, যে কোনো, যে কেউ, যে সে, যা তা, যখন তখন, যেখানে সেখানে, সর্বদা, অবশ্যই, সব সময়, অনিবার্য, মাত্রই, একান্তভাবে, এই শব্দগুলি থাকলে এই শব্দগুলি থাকলে আমরা এ বচনে পরিণত করব, ঠিক আছে। এবার আমাদের যেটা সবচাইতে খেয়াল রাখতে হবে, এই শব্দগুলি তো থাকবেই, তার সাথে সেই বাক্যে বা সেন্টেন্সে যদি কোনো নঞর্থক শব্দ বা নেগেটিভ ওয়ার্ড, যেমন না, নি, নয়, নহে, এরূপ কোনো শব্দ থাকে, তাহলে সে বাক্যটিকে আমরা এ বচনে না করে আমরা সরাসরি ও বচনে পরিণত করব, ঠিক আছে। তো আমি দুটো এক্সাম্পল নিয়েছি, একটা দেখো সদর্থক বচন বা হ্যাঁবাচক, আর একটা নঞর্থক বচন বা নেগেটিভ। তো প্রথমটা দেখো, প্রতিটি বই মূল্যবান, অবশ্যই বই আমাদের জ্ঞান দেয়, প্রতিটি বই মহামূল্যবান। তাহলে এবার এল ডট এফ এর ফুল ফর্ম লজিক্যালি ফর্ম, ঠিক আছে। এবার আমরা জানি, দেখো এতক্ষণ আমরা যে মুখস্থ করলাম সূত্রে প্রতিটি আছে, এখানে প্রতিটি আছে, তাহলে নিশ্চয়ই আমাদের এ বচন। সাথে আমরা দেখব কোনো নেগেটিভ ওয়ার্ড আছে, নেই। দেখো প্রতিটি বই মূল্যবান, এর মধ্যে কোনো না, নি, নয়, নহে নেই, তাহলে আমরা এটা এ বচনে পরিণত করব। এবার এ বচনে পরিণত করব, এর আগের ছকটা বা আগের ক্লাসে আমরা যেটা দেখেছি তার গুণ, পরিমাণক, উদ্দেশ্য, বিধেয় আমরা নিশ্চয় জানি এবং মনে রেখেছি, সেই হিসেবে আমরা ভাঙছি। দেখো এ বচনের সকল শব্দটা যুক্ত হয়, করলাম। এবার উদ্দেশ্য, আমরা জানি উদ্দেশ্য প্রথমে থাকে, বিধেয় শেষে। উদ্দেশ্য তাকেই বলবো যে উদ্দেশ্য সম্পর্কে কিছু বলা হবে, কে বলবে? বিধেয়। দেখো মূল্যবান, মূল্যবান কি বইটা, তাহলে যার সম্পর্কে বলা হচ্ছে, তাহলে আমরা এখানে আমরা শর্টকাট লিখে নিতে পারি মনে রাখার জন্য, বইটা হচ্ছে এস আর মূল্যবানটা হচ্ছে পি, মানে সাবজেক্ট বা প্রেডিকেট, উদ্দেশ্য বা বিধেয়। তাহলে আমরা রাখলাম ওই ছকে দেখো মনে করবে বই, তাহলে উদ্দেশ্য। এবার গুণ বা সংযোজক, আমি বলেছি এ বচনের সদর্থক গুণ হয়, সদর্থক তাহলে কি হয়, এবং পরে আমাদের শেষে আছে মূল্যবান বা প্রেডিকেট বা বিধেয় পদ। এবার এটা গেল নেগেটিভ সদর্থক বচনের উদাহরণ। এবার আমরা দেখো আবার মনে রাখছি সব, এখানে খুঁজবো সব নিশ্চয় আছে এ বচন, ঠিক আছে। শেষে দেখবো এই সেন্টেন্সের মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কিনা, অবশ্যই আছে কি নয়। তাহলে দেখো এই কিন্তু এই শব্দগুলির সাথে যদি কোনো নেগেটিভ শব্দ আছে না নি নয়, তাহলে কি করতে হবে, আবার দেখো ও বচনে পরিণত করতে হবে। তাহলে ও বচনে সেই ছকে চলে যাবো যেটা আমরা জানি বা মুখস্থ করেছি, এর আগের ক্লাসে দেখেছি। তাহলে ও ও এ দেখো দুবার কোনো কোনো যুক্ত হয়, তাই করেছি দেখো দুবার কোনো কোনো। এবার এস ফুল, এর গুণ বা সংযোজক আমরা বলেছি কি নঙর্থক, তাই নয়, আর প্রেডিকেট বা বিধেয় লাল। তাহলে আমাদের কি হলো, কোনো কোনো ফুল নয় লাল, ঠিক আছে। আমরা অবভিয়াসলি সহজভাবে পড়তে পারছি এবং করতে পারবো অবশ্যই। এবার বাক্যকে বচনে পরিণত করার নিয়ম নম্বর দুই, যেটা আমাদের ই বচন। ওই একই ক্ষেত্রে ই বচনকে পরিণত করতে গেলে তার যে কিছু সূত্র বা নিয়মাবলী আমাদের ঠোঁটস্থ, কণ্ঠস্থ, মুখস্থ করতে হবে, তার মধ্যে দেখো নয়, নি, নেই, একসঙ্গে নয়, কদাপি নয়, যুগপৎ নয়, কশ্চিৎ নয়, কখনো নয়, এই শব্দগুলি থাকলে আমরা সরাসরি বচনটিকে ই বচনে প্রকাশ করব। এর কোনো বিকল্প নেই। হ্যাঁ, এর আগে যেমন আমরা দেখলাম এ বচনের সাথে সব থাকতে হবে, তার সাথে আমাদের খেয়াল রাখতে হবে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কি না, তাহলে আমরা সেটাকে ভাবনা চিন্তা করে কোন বচনে ফেলা যায় সেটা করব। কিন্তু আমাদের নিয়ম টু এ একবার চোখ নাক কান বুজে আমরা নয় নিয়ে নেই এসব থাকলে আমরা এক সরাসরি ই বচনে পরিণত করব। তো আমরা কি দেখছি এবার দেখো এক্সাম্পল ওয়ান, এখানে কোনো নেগেটিভ নয়, তাই এখানে একটি উদাহরণ নিয়েছি, মানুষ দেবতা নয়। এখানে দেখো তো মনে মনে ভাঙবে নিজেকে কোনটা সাবজেক্ট কোনটা বিধেয়। মানুষ সাবজেক্ট, দেবতা বিধেয় পদ, আর নয়, নয় তো আমাদের সূত্রে আছে, নয় বলে আমরা ই বচন করব। তাহলে দেখো লজিক্যালি ফর্ম লিখলাম, ই বচন আছে, ই বচনে সেই ছকের সাহায্যে আমরা নেব। ই বচনে কোন শব্দটা একবার যুক্ত হয়, একবার করেছি, এবার উদ্দেশ্য রেখেছি, সাথে গুণ বা সংযোজক যে নয় বা নঞর্থক সেটা লিখেছি, আর শেষে প্রেডিকেট বা বিধেয় রেখেছি। তাহলে কোনো মানুষ নয় দেবতা, এই যে নয়, আমরা এখানে নয়, এই নয়ের জন্য আমরা সরাসরি ই বচনে গেলাম। কিন্তু খেয়াল রাখবে এর সাথে কোনো সব সকল নেই, কিন্তু থাকলে আবার ও বচন হয়ে যেত, ঠিক আছে। নেক্সট নিয়ম নাম্বার থ্রি বা তিন, এই নিয়মের মধ্যে দেখো আই বচনকে আমরা রেখেছি। আই বচনের ক্ষেত্রে যে সূত্রগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, যদি কোনো বাক্যের মধ্যে কোনো কোনো, কিছু, কিছু কিছু, অনেক, অধিকাংশ, প্রায়, প্রায় সব, সাধারণত, শতকরা, অল্প, কম, বেশি, বেশিরভাগ, মুষ্টিমেয়, মাঝে মাঝে, কখনো কখনো, একটিও, অন্তত একটি, এবং যে কোনো সংখ্যা দেখো এক দুই তিন, সে মৌলিক সংখ্যা হতে পারে, যৌগিক সংখ্যা হতে পারে, সংখ্যা থাকলেই আমরা কি করব? আই বচনে পরিণত করব। এখানে দেখা একটা বিকল্প আছে, সূত্র আমাদের মনে রাখতে হবে। এই শব্দগুলো থাকলে অবশ্যই আই বচনে পরিণত করব, তার সাথে কোনো নেগেটিভ ওয়ার্ড থাকলে আমরা কি করব? বাক্যটিকে ও বচনে পরিণত করব। ঠিক আছে, চলো এবার দেখে নিই আমরা যে এ আই বচন এবং তার বিকল্প বচনের দুটো উদাহরণ দিয়ে। দেখো, বেশিরভাগ মানুষ স্বার্থপর। আমরা সব প্রথমে সেই সূত্র, বেশিরভাগ শব্দটা নতুন এবং এটাকে দেখব কোন বচন আছে, তাহলে আমরা আমরা সেই ব্রেনে খাটাতে হবে, কিন্তু ছক থাকবে না, বোর্ডও থাকবে না, আমাদের ভালোভাবে আত্মস্থ করে রাখতে হবে। তাহলে বেশিরভাগ আমরা এগুলোতে পাচ্ছি না সরাসরি, বারবার প্র্যাকটিস করে অবশ্যই তোমরা বুঝতে পেরে যাবে। তাহলে বেশিরভাগ দেখো এই জায়গাটায় আছে, তাহলে কি দেখলাম? বেশিরভাগ আছে, এর সাথে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, তাই সরাসরি আমরা এটাকে আই বচনে ফেললাম। এই আই বচনে তো জানি আমরা দুবার কোনো কোনো এর আগে শিখলাম বা ছক মনে আছে, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। আর বারবার বলছি না গুণ বা সাত গুণ তার কি প্রেডিকেট, এগুলো বারবার বলছি না, তোমরা শিখে গেছো অলরেডি। এবার এক্সাম্পল টু এ রেখেছি, দেখো মানুষ সাধারণত অমর নয়। আবার একই ক্ষেত্রে সাধারণত খুঁজবো কোথায় আছে, এখানে আছে, দেখলাম তার সাথে কি কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? মানুষ সাধারণত অমর নয়, আছে নয়। তাহলে এবার আমরা জানছি যে সাধারণত আছে, তার সাথে নেগেটিভ ওয়ার্ড বা নঞর্থক শব্দ আছে, তাহলে সেটাকে কি করতে হবে? ও বচনে পরিণত করতে হবে। চলো সহজে আমরা ও বচনে পরিণত করে নিই। কোনো কোনো দুবার লিখলাম, মানুষ বা উদ্দেশ্য লিখলাম, সদর তার গুণ সদর্থক না নঞর্থক সেটা লিখলাম। এবার শেষে আমাদের বিধেয় পদ। তো আশা করি সমস্ত ক্লাস তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবে, আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।